এই রাস্তাটা গেছে বাংলাদেশ অংশের মধ্যে, আর এখান থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। ভারতীয় রাস্তায় দাঁড়ায় আছেন এখন, তাই তো?
না, ভারত ওই
ডাইরেক্ট ভারতের রাস্তায় চাচাই যে দাঁড়ায় আছে, এই অঞ্চলের শেষ বাড়িঘর, এরপরে ইন্ডিয়ান অংশ শুরু হয়েছে। আর এইটাও দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, টয়লেট দেখতে পাচ্ছি যে টয়লেটটা হচ্ছে ইন্ডিয়ান অংশের মধ্যে, অর্থাৎ বাংলাদেশিদের টয়লেট হচ্ছে ইন্ডিয়ান জায়গার মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। আজকে মূলত চলে এসেছি India Bangladesh border সাইড দেখানোর জন্য। আপনি ইন্ডিয়ার রাস্তায় দাঁড়ায় আছেন, মানুষ হচ্ছে বাংলাদেশের, আপনার বাড়ি যাইতে হয় ইন্ডিয়ান রাস্তা দিয়ে।
না, আমাদের মসজিদে নামাজ পড়ে আসি।
আচ্ছা, মসজিদে নামাজ পড়ে আসছেন, মসজিদ তো বাংলাদেশে, আর এই রাস্তা হচ্ছে ইন্ডিয়ার। আপনি এখন দাঁড়ায় আছেন ইন্ডিয়ান রাস্তায়।
ইন্ডিয়ার মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই যে সামনে পুকুরটাও তো ইন্ডিয়ান জায়গার মধ্যে, ওই যে মাঠে জায়গা জমি সব ইন্ডিয়ান অংশের মধ্যে, তাই তো?
ইন্ডিয়ার মধ্যে আছে, বাংলাদেশে সব ওই মাছ টাছ আমাদেরই সব আত্মীয় স্বজন সবই আছে এদিকে।
আপনাদেরই আত্মীয় স্বজন। ওই ইন্ডিয়ায় গেছেন কখনো?
আমরা ইয়ার আগে গিয়েছি তার কাটা না হইতে।
তার কাটা যখন ছিল না তখন গেছেন,
আমার বড় বোনের বিয়ে আছে ওখানটায়, আমার চাচারা আছে, ফুফুরা আছে, মারা গেছে, ভাইরা আছে সব।
সব ইন্ডিয়ায়। আচ্ছা আচ্ছা, এরপরে তো আর যাওয়া হয়নি, পাসপোর্ট ভিসা ছাড়া তো আর এখন যাওয়া যায় না।
না, পাসপোর্ট ছাড়া হয় না, যাই না। ওরা ওই ছবি জমা দিয়ে এসে দেখা টাকা করে, আবাদ আছে মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাঠের মধ্যে তাদের জায়গা জমি আছে, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে রাস্তা দিয়ে যাওয়া আসা করলে বিএসএফ বা বিজিবি কোনো ঝামেলা টামেলা করে না?
ওরা এসে এখানে দেখে, পিলার দেখে, এমনি যায়, এমনি যায় কথা বলে।
আচ্ছা, বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ এদিকে আসে, এদিকে ঢোকে, তাই তো?
ওই বেসে বাসে বিজিবি আছে, এসে মিটিং করে,
আচ্ছা আচ্ছা, এখানে মিটিং করে, তাই তো?
এমনি যায়, এমনি দেখা করে একসাথে।
এখানকার মানুষের মেইন কাজ কি, মানে মাঠে চাষাবাদ করা, তাই তো? আচ্ছা, এই রাস্তাটা গেছে বাংলাদেশ অংশের মধ্যে, আর এখান থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। আর এই যে দেখুন এখানে সীমানা পিলার, ঠিক সীমানা পিলারের ডানের অংশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই বামের অংশটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে বাড়িটাও কিন্তু বাংলাদেশ অংশের মধ্যে, আর ওই যে খড়িঘরটা দেখতে পাচ্ছেন এই সোজা, এটা কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে পড়েছে। অর্থাৎ এখান থেকে যতদূর এই পাশে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁস, রাজহাঁসের এই অংশটাও কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। সামনে যে ডোবাটা, এই ডোবাটাও কিন্তু ভারতীয় অংশের মধ্যেই রয়েছে। এই যে পাসপোর্ট ভিসা ছাড়াই এখন ভাই আছে ইন্ডিয়ান রাস্তায় ডিম বিক্রি করছে বাংলাদেশি ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির রাস্তা। এই যে এই বাড়ি ঘরগুলা বাংলাদেশের মধ্যে, আর এই যে রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। ভাই এই যে ডিমের গাড়ি নিয়ে যাচ্ছে এখন ইন্ডিয়ান রাস্তা দিয়ে। আমি এখন আছি হচ্ছে মেহেরপুর গাংনীর মধ্যে, আর একদম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে। আর এই যে ভাই হচ্ছে ডিম বিক্রি করেন তো, তাই তো? ভাই হচ্ছে আমার ভিডিও দেখে। ভাই মানে ইউটিউবে না ফেসবুকে দেখেছেন?
আমি ফেসবুকে দেখছি।
ভাই হচ্ছে ফেসবুকে আমার ভিডিও দেখে, তো দেখে ভালো লাগলো যে বর্ডার এলাকায় একজন ভাইও আমার ভিডিও দেখে। ধন্যবাদ ভাই। তো এই যে সামনে খড়ি ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান জায়গার মধ্যে।
পাশে হচ্ছে বাড়িটা বাংলাদেশি, আর এটা বাংলাদেশিদেরই একটি খড়ির ঘর। আর এ পাশে যদি এখান থেকে দেখাই, এই যে দেখুন এখানে খড়ি রেখে দিয়েছে, তারপরে এই যে কাপড় চোপড় মেলে দিয়েছে রোদ্রে, এটাও কিন্তু ইন্ডিয়ান জায়গার মধ্যে। আর সামনে যে ডোবা বা পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। আর এখান থেকে যতদূর চোখ যাচ্ছে যে সবুজ মাঠ, পুরোটাই কিন্তু ইন্ডিয়ান জায়গা জমি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে এই বাড়িঘরগুলো কিন্তু বাংলাদেশি। এই যে দেখুন বাইরে পাটকাঠির বেড়া দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা বেড়া এগুলো। আর এই যে আমরা এখন যে রাস্তাটি ধরে হাঁটতেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান রাস্তা। মজার বিষয় হচ্ছে এপাশে বাড়িঘরগুলো কিন্তু ইন্ডিয়া বাংলাদেশি অংশের মধ্যে এই বাড়িঘরগুলো। আর এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছি, যে টয়লেটটা হচ্ছে ইন্ডিয়ান অংশের মধ্যে, অর্থাৎ বাংলাদেশিদের টয়লেট হচ্ছে ইন্ডিয়ান জায়গার মধ্যে। আর সামনে এখানে যদি দেখাই, এই যে এই পাশটায় হচ্ছে মসজিদ রয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ অংশের মধ্যে মসজিদ।
এই যে কাকা এখানে বসে ইন্ডিয়া
আর ঠিক এখান থেকে সোজা যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু ইন্ডিয়ান জায়গার মধ্যে। সীমানা পিলার, বাংলাদেশ এবং ভারতের সীমানা পিলার। এপাশে লেখা আছে বাংলাদেশ, আর ঠিক এ পাশে যদি চলে আসি, এ পাশে লেখা আছে ইন্ডিয়া। আমি এখন আছি ইন্ডিয়ান অংশের মধ্যে। আর এই এলাকার সব থেকে উঁচু এবং বড় পিলার হচ্ছে এটি। আর এখানে কালাই দেখতে পাচ্ছি সব থেকে বেশি। আর এই ভাই এখন আসলো ইন্ডিয়ান জায়গাতে, ওনাদের ক্ষেত, সেখানে আসলে বীজ দিয়ে এখন ফিরলো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তা কিন্তু বরাবরই কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। সঙ্গে আছে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, স্থানীয় আসলে স্বাধীন ভাই হচ্ছে গাংনীরই ছেলে। তো ভাইয়ের সহযোগিতায় আসলে এই বর্ডার এলাকায় আজকে এসেছি। ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ভাই চ্যানেলের নামটা একটু বলে দেন।
মিস্টার স্বাধীন। তো অনেকে আর কি সীমান্ত গ্রাম নিয়ে আর কি আমি ভিডিও করি, অনেকে জানেন, অনেকে কিন্তু কমেন্ট করেন, যেহেতু ভাই আর কি আমাকে বলতেছে যে সীমান্ত গ্রামে আর কি, আমার বাসা কিন্তু মেহেরপুর জেলায় সীমান্তবর্তী গ্রাম, আপনারা অনেকে জানেন। তো ভাই আর কি আমার জেলাতে এসেছে, সেজন্য ভাইকে আজকে আমি আমার সীমান্ত গ্রাম একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এরকম একটা বিষয়।
তো বলে রাখি, খুবই চমৎকার জায়গা, যারা এখানে আসতে চান স্বাধীন ভাইয়ের চ্যানেলটাও ভিজিট করতে পারেন, মিস্টার স্বাধীন। তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ঘুরতে আসতে পারেন, আশা করি হেল্প করবে। তো এখানের পরিবেশ প্রকৃতি খুবই চমৎকার, আশেপাশে পাখিদের কলকাকলি খুবই দারুণ একটা ব্যাপার।
এই যে এইখানে আরেকটা পিলার।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি আরও একটি ছোট সীমানা পিলার দেখতে পাচ্ছেন এখানে, এটার নাম্বার হচ্ছে 138 5S। So এখান থেকে এপাশের সব জায়গা জমি হচ্ছে ইন্ডিয়ান অংশের মধ্যে। এবং মজার বিষয় যদি বলি, এই যে দেখুন এখানে বাঁশে কাপড় মেলে দেওয়া আছে শুকানোর জন্য, এটাও কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে বাংলাদেশিদের কাপড়। এই অঞ্চলের শেষ বাড়িঘর, এরপরে ইন্ডিয়ান অংশ শুরু হয়েছে। আর এটাও দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, এই যে মাটির ঘরগুলো দেখুন, সীমান্তের বাড়িঘর কিন্তু এরকমই হয়। আর এখান থেকে যতদূর চোখ যাচ্ছে, এই যে মাঠকে মাঠ দেখতে পাচ্ছেন, সব যে ফসলি জমি সব কিন্তু ইন্ডিয়ান অংশের মধ্যে। আর এই যে দেখুন মাটির বাড়িঘর আর সীমান্তের শেষ বাড়িঘর এগুলো বলা যায়। মজার বিষয় হচ্ছে এই বাড়ির অর্ধেক অংশটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে আর অর্ধেকটা কিন্তু বাংলাদেশি অংশে। আর এটা হচ্ছে মাটির বাড়ি, সামনে যতদূর চোখ যাচ্ছে সামনে কিন্তু পুরোটাই ইন্ডিয়া। যেহেতু আমি অর্ধেক জায়গার মধ্যে বসে আছি, বাড়ির অর্ধেক অংশের মধ্যে। আর এটা হচ্ছে মাটির বাড়ি, দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যটা ঠিক এরকম। খুব চমৎকার একটা ব্যাপার। আর শীতলতা বলতে যা বোঝায় এখানে আসলে ঠিক সেটাই পাবেন। একদম মৃদু বাতাস পাচ্ছি। আর এই যে মাটির বাড়িতে বসার যে আনন্দ, এই যে দেখুন এখানে বসার যে জিনিসটি রয়েছে এটা কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে তৈরি পাটি বলা হয় বা বিছানা যেটাই বলি, এটাও কিন্তু একদম প্রাকৃতিকভাবেই তৈরি করা। সো এই সীমান্তবর্তী এলাকার এগুলোই হচ্ছে মজার ব্যাপার। কাঁটাতারের খুব সন্নিকটে আমরা আছি। এখান থেকে যতদূর চোখ যাচ্ছে সব কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি। আর এই অংশটা যদি বলি, আমরা এখন আছি খাসমহল এলাকায়, পরে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট ইন্ডিয়ার। কৃষকদের কর্মব্যস্ততাও চোখে পড়ছে বেশ দূরে দূরে। আর ওপাশটা একটু কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, সে কারণে ক্লিয়ার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। খালি চোখে আমরা যেভাবে দৃশ্যটা দেখছি আপনারা হয়তো ক্যামেরার চোখে সেটা পাচ্ছেন না।